নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। প্রচণ্ড বৃষ্টি চারিদিকে, গাছপালার অবস্থা খুবই খারাপ, তার মধ্যেও আশার আলো এই ট্রপিক্যাল জবা কিছু গাছের গ্রোথ হেলথ দেখতে পাচ্ছেন খুবই ভালো। একটু আপনারা সেই ট্রপিক্যাল জবা যে কিনবেন, কেনার আগে একটু হেলথ গ্রোথ সব চেক করে নেবেন, কারণ সবার জবা কিন্তু ভালো নয়। আমি আজকে পরিষ্কার বলে দিচ্ছি যে কোন জায়গা থেকে কিনলে আপনারা মোটামুটি ভালো এরকম সুন্দর কালারের জবা পাবেন এবং গাছের হেলথ গ্রোথ সব কিছু দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা টপ টু বটম দেখতে থাকুন। এরকম এটার আইডি হচ্ছে আননোন ব্ল্যাক, কিন্তু এটা ব্ল্যাকিশ ভাবটা আসেনি, এটা শীতকালে আসবে। খুব ভালো একটা আইডি, খুব ভালো গাছ। এরকম গাছ সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিংবা আরও কিছু নার্সারি আমরা বলে দিচ্ছি, কারণ আমি এরকম প্রফেশনাল বিজনেসম্যান নই যে আমার কাছ থেকে নিতে হবে। আমি আরও কিছু নার্সারির নাম সাজেস্ট করে দেবো, সেখান থেকে আপনারা অতি সহজে এরকম টাইপের জবা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, গাছটাকে নিয়ে চলে এসেছি আমার ছাদে, কারণ যেহেতু কম্পারেটিভ ভিডিও সেহেতু আমাকে ছাদে আনতে হয়েছে। তাই এরকম বেশ কিছু গাছ আমি সংগ্রহ করেছি, যার মধ্যে রেয়ার ভ্যারাইটি, রেগুলার ভ্যারাইটি আছে, সেগুলো এক এক করে এক ঝলক দেখিয়ে দিই। যেমন ড্রিম হার্ট নাইট আউল, গাছের চেহারা দেখে নিন, হেলথ দেখে নিন, গ্রোথ দেখে নিন। ভ্যালেন্টাইন ডে, বড় গাছ। আইসল্যান্ড কুইন, বড় গাছ। ছোট গাছও আছে, যেমন এইটা খুব সম্ভবত লাভ স্টোরি, সেভেন সিস, এইটা খুব সম্ভবত কোরাল সি, কোরাল সির গাছ, এটা ব্রোঞ্জবেরি। এবার একটু অন্যরকম ভ্যারাইটি যেটা দেখাতে চলেছি, দেখুন গাছটা, এটা হচ্ছে মাউন্ট মেরু, আইডি হচ্ছে মাউন্ট মেরু। এগুলোকে আজকেই পটিং করে দিতে হবে, সিন্ডারে সব পটিং করব। আইডি হচ্ছে মাউন্ট মেরু। আর এটা আমি ছবিটা দেখাতে পারবো না ট্যাগে, এটা হচ্ছে ড্রামা কুইন, ড্রামা কুইন। খুব ভালো ভালো গাছ, এগুলো মা হর্টিকালচারে পাওয়া যাচ্ছে অরূপদার কাছে। আপনারা চাইলে আমার থেকেও সংগ্রহ করতে পারেন, কোনো সমস্যা নেই। যারা অত দূর যেতে পারবেন না, চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই মুহূর্তে অনলাইন কুরিয়ারটা খুব একটু বন্ধ আছে, কারণ বৃষ্টিতে বর্ষাতে একটু সমস্যা চলছে বলে, নাহলে আবার অনলাইন কুরিয়ার শুরু হয়ে যাবে। তা এই হচ্ছে মোটামুটি গাছের চেহারা, ড্রিম হার্ট নাইট আউল।
এই গাছটা আমি কিনে এনেছিলাম পয়লা বৈশাখে। এবার দেখুন গাছটা, চেষ্টা করছি তুলে দেখানোর ভালো করে। ফুলটা দেখুন, শুধু ফুল দেখুন, দুর্ধর্ষ কালার, দুর্ধর্ষ জিনিস, অপূর্ব রং। তো বন্ধুরা, এরকম জবা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, বা আপনারা চাইলে মা হর্টিকালচারে অরূপ সমাদ্দার দাদার কাছ থেকেও কালেক্ট করতে পারেন। আর আমরা নেক্সট মান্থে আমরা আর একটা নার্সারি যাব, ভিজিট করবো, সেটা বলবো না এখন কোথায় যাচ্ছি কী যাচ্ছি। আবার এরকম আপনাদের জন্য একটা চমৎকার ভিডিও আনার চেষ্টা করব। ফুলটা শুধু দেখুন, বারবার রিকোয়েস্ট করছি, ফুলটা শুধু দেখুন, তারপর আপনারা বলবেন যে কত সুন্দর ফুলের কালারটা। তা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অতি অবশ্যই Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন এরকম ভালো ভালো আপডেট পেতে হলে।